আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আসলে আমাকে যারা সাবস্ক্রাইব করেছেন অথবা সাবস্ক্রাইব করেন নাই, আসলে সবার জন্য মনে করি যে ভিডিওটা খুবই প্রয়োজনীয় একটা ভিডিও হবে। তো আজকের আমার আলোচনার বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদ, যেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীতে সিভিলিয়ান যেটা বলে, এই সিভিলিয়ান পদের নিয়োগ এবং তাদের কাজের পরিধি নিয়ে। তো আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না বা প্রফেশনাল ভিডিও এডিটর না, আমি জাস্ট হচ্ছে মানুষকে আমার কিছু কথার মাধ্যমে কিছু বেসিক আমি যেটা জানি সেটা জানানোর চেষ্টা করি। তো আপনারা যদি আমার ভিডিওতে ভিডিও এডিটিং বা ভিডিও অন্যান্য বিষয়গুলো যদি আপনাদের খারাপ লেগে থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। তবে আশা করব যারা অন্ততপক্ষে এই ব্যাপারে জানতে চান তাদের জন্য কিছুটা হলেও সহায়ক হবে। তো আজকে আমরা কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বা সিভিলিয়ান নিয়োগ সম্পর্কে। বিগত কিছুদিন আগে আমি একটা নিয়োগ দেখতে পেয়েছি, বাংলাদেশ সেনাবাহিনীতে প্রায় 800 জন সিভিলিয়ান কিন্তু নিয়োগ দেওয়া হবে। তো এই নিয়োগের যদি আমরা হচ্ছে নিয়োগের ভিতরে যদি আমরা ঢুকি, আমরা যদি এই নিয়োগের ফুল ফরম্যাটটা আমরা দেখি, দেখব যে বাংলাদেশের বিভিন্ন ক্যান্টনমেন্টে এই সিভিলিয়ানদের কিন্তু নিয়োগ করা হবে। তো সুতরাং এই সিভিলিয়ানরা আসলে কি এবং সেনাবাহিনীতে সিভিলিয়ান কাদেরকে বলা হয়, আমরা সেটা নিয়ে আজকে একটু কথা বলি। দেখেন, আমরা সচরাচর কিন্তু এটা জানি যে বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করে, তাদের ইউনিফর্মধারী হয়, তাদের অস্ত্র থাকে। তো এরকম কিন্তু প্রত্যেক বছরই বিভিন্ন করে বিভিন্ন ইউনিটে কিন্তু প্রত্যেক বছর হাজার হাজার সৈনিক কিন্তু নিয়োগ করা হয়, অফিসারও নিয়োগ করা হয়। বাট সিভিলিয়ান কিন্তু বছরে 2 থেকে 3 বার নিয়োগ হয়ে থাকে, সেটা হচ্ছে প্রয়োজন সাপেক্ষে। ক্যান্টনমেন্টে যখন শূন্য কোটা তৈরি হয় তখন কিন্তু সিভিলিয়ান বা বেসামরিক লোক নিয়োগ দেওয়া হয়। একজন সিভিলিয়ান এবং একজন সেনাবাহিনীর সদস্য এবং একজন সিভিলিয়ান সদস্যের মধ্যে পার্থক্য বলতে আমি বিশেষত তেমন কোনো পার্থক্য দেখি না সুযোগ সুবিধার দিক থেকে, তবে কর্মপরিধি বা অন্যান্য দিক থেকে কিন্তু বিস্তর একটা পার্থক্য রয়েছে। প্রথমত কথা হচ্ছে সিভিলিয়ান কি বা সেনাবাহিনীতে বেসামরিক পদটা আসলে কি। আমি আসলে কথা বলি যারা হচ্ছে সামরিক বাহিনীতে চাকরি করে, যাদেরকে সামরিক সদস্য বলা হয়, তারা সবাই হচ্ছে ট্রেনিং প্রাপ্ত। তারা হচ্ছে যুদ্ধের জন্য বা ক্রান্তিকালীন সময়ে বাংলাদেশকে হচ্ছে হেফাজত করার জন্য যেই ট্রেনিং তাদেরকে দেওয়া হয় বা সামরিক প্রশিক্ষণ বা অস্ত্র পরিচালনা প্রশিক্ষণ দেওয়া হয়, তারা হচ্ছে বাংলাদেশের সামরিক বাহিনী। এর মধ্যে বাংলাদেশ সেনা, নৌ, বিমান বাহিনী উল্লেখযোগ্য। তো সামরিক বাহিনীর মধ্যে এই কিছু, যেমন সেনাবাহিনীদের মধ্যে কিন্তু আপনি দেখে থাকবেন সবাই তো সৈনিক, তাদেরকে সৈনিকদেরকে সাপোর্ট দেওয়ার জন্য কিন্তু ফোর্স লাগে। যেমন হচ্ছে তাদের রান্নাবান্না, তাদের কাপড় চোপড় লন্ড্রি করা, তাদের হচ্ছে গিয়ে আপনার বুট মেকার, তাদের বুট তৈরি করা, তারপরে হচ্ছে গিয়ে তাদের চুল কাটা, তারপর হচ্ছে তাদের যে ক্যান্টিনে যারা কাজ করে, মানে এরকম বহু সংখ্যক লোক সাপোর্ট হিসেবে কিন্তু এই সেনাবাহিনীর সাথে কিন্তু কাজ করে। তো এদেরকে আসলে বলা হয় সেনাবাহিনীর বেসামরিক ফোর্স বা সিভিলিয়ান। তো এই সিভিলিয়ানদেরকে নিয়ে অনেক প্রশ্ন বা অনেক কিছু আমি দেখলাম যে ফেসবুকের মধ্যে অনেক কমেন্ট আমি দেখতে পেয়েছি।
যে সিভিলিয়ান জবটা আসলে কি। আসলে দেখেন, সেনাবাহিনীতে একজন সিভিলিয়ান তিনি যার কোনো ইউনিফর্ম নেই। আপনি সেনাবাহিনীতে সিভিলিয়ান হিসেবে যদি চাকরিতে যোগদান করেন, আপনি আর্মি পার্সনদের মতো কোনো ইউনিফর্ম পাবেন না। এটা হচ্ছে একটা বড় ধরনের পার্থক্য। সিভিলিয়ান এবং হচ্ছে সৈনিকদের সাথে আপনি কম্পেয়ার করলে আপনি কোনো ইউনিফর্ম পাবেন না। এবং দ্বিতীয়ত কথা হচ্ছে আপনার চাকরিটা হবে একটা টাইম অনুযায়ী চাকরি। একজন সৈনিক যেভাবে হচ্ছে তাদের কোনো ডিউটির কোনো শিডিউল থাকে না, বাট একজন সিভিলিয়ান পার্সনদের কিন্তু শিডিউল অনুযায়ী ডিউটি হয়। যেমন হচ্ছে 8টা 5টা হতে পারে বা শিফটিং অনুযায়ী হতে পারে। তো সেই হিসেবে এক একটা পদে কিন্তু এক এক ধরনের ডিউটি হয়ে থাকে। তো এখন দ্বিতীয়ত কথা হচ্ছে তাদের কোনো ট্রেনিং আছে কিনা। না, সিভিলিয়ানে যারা জব করবেন তাদের কোনো ট্রেনিং নাই। শুধুমাত্র বেসিক ট্রেনিং বলতে এটা দেওয়া হতে পারে যে আপনারা যেই পদের জন্য নিযুক্ত হবেন সেই পদে আপনারা কতটুকু হচ্ছে অভিজ্ঞতা সম্পন্ন সেটা অবশ্যই তারা দেখে নিবে। তবে চাকরি হওয়ার পরে কিছু বেসিক ধারণা আপনাদেরকে কিন্তু দেওয়া হবে। এটা এক ধরনের ট্রেনিং বলতে পারেন, তবে ওই ধরনের সামরিক বড় ধরনের কোনো ট্রেনিং আপনাদের হবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে কোনো অস্ত্র প্রশিক্ষণ আপনারা পাবেন না এবং হচ্ছে আপনি হচ্ছে অস্ত্র প্রশিক্ষণ পাবেন না এবং কোনো ধরনের কোনো সামরিক প্রশিক্ষণ কিন্তু আপনি প্রাপ্য হবেন না, ইউনিফর্মও প্রাপ্য হবেন না। এখন কথা হচ্ছে আপনি কি পাবেন। আপনার একজন সৈনিক যেই ফেসিলিটিসগুলো পায় তার মোটামুটি 90% ফেসিলিটিস আপনি পাবেন, 90-80% ফেসিলিটিস আপনি পাবেন। আপনার গ্রেড অনুযায়ী আপনি বেতন ভাতা সব কিছু ঠিকঠাক মতো পাবেন। এমনকি আপনি MES অথবা বাংলাদেশের যে ক্যাডেট কলেজগুলা বা অন্যান্য যেই সেনাবাহিনী পরিচালিত যেই প্রতিষ্ঠানগুলো আছে সেরকম কিন্তু আপনি এখানে সেনাবাহিনীতে বেসামরিক হিসেবে চাকরি হলেও কিন্তু আপনি একটা ন্যূনতম রেশন প্রাপ্য হবেন এবং আপনি যদি সেখানে চাকরি হয় ক্যান্টনমেন্টের ভিতরে আপনি থাকার মতো একটা প্রাপ্য কিন্তু ব্যক্তি হবেন। এবং হচ্ছে গিয়ে বেসামরিকদের জন্য হচ্ছে গিয়ে কিছু সংখ্যক কোটার সুবিধা আছে এবং সন্তানদেরকে পড়াশোনা করানোর জন্য আর্মি পার্সনরা যে ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে আপনারা কিন্তু সেটাও পাবেন। এখন প্রশ্ন হচ্ছে তারা পেনশন পাবে কিনা? অবশ্যই পেনশন পাবে, যেহেতু সরকারি চাকরি অবশ্যই পেনশন পাবে। দ্বিতীয়ত কথা হচ্ছে তারা মিশন পাবে কিনা। আসলে দেখেন, বেসামরিকদের মিশনে যাওয়ার সম্ভাবনাটা খুবই কম, তবে কিছু কিছু ক্ষেত্রে বেসামরিকরাও মিশন পেয়ে থাকে। যেমন হচ্ছে আমি যতটুকু শুনেছি যে মেস ওয়েটার বা এরকম কিছু পদ আছে যেগুলোতে নাকি এটা হচ্ছে অফিসারদের চাওয়া পাওয়ার উপরে আসলে নির্ভরশীল। তো সেই হিসেবে আমি বলবো যে মিশন আছে কি না সেই চিন্তা বাদ দিয়ে আপনি যদি একটা সরকারি চাকরি পেতে যান তাহলে অবশ্যই আপনি যোগদান করতে পারেন। আপনি রেশন, মেডিকেল ফ্যাসিলিটিস প্লাস হচ্ছে গিয়ে আপনার হচ্ছে ব্লকে থাকা, আপনি যদি হচ্ছে ওইখানে চাকরি হয় ক্যান্টনমেন্টের মধ্যে সৈনিকদের যেরকম থাকার জায়গা থাকে এরকম হচ্ছে ব্লক বলে, এই ব্লকগুলোতে কিন্তু আপনারা ব্লক বা হচ্ছে এটাকে আমরা অনেক ভাষায় হচ্ছে এটাকে আমরা সম্ভবত সৈনিক যেটাতে থাকে এটাকে সম্ভবত ব্যারাক বলে। তো এই ব্যারাকের মতো স্থানে কিন্তু আপনি থাকতে পারবেন কম মূল্যে, এবং হচ্ছে বিভিন্ন সেনাবাহিনীতে চাকরিরতরা যে ধরনের ফেসিলিটিস পেয়ে থাকে আপনি কিন্তু সম্পূর্ণ ফেসিলিটিসটাই পাবেন। তো এখন প্রশ্ন হইতে পারে যে ভাই আবেদন করব, হ্যাঁ আবেদন বেশিরভাগ ডাকে আবেদন হয়। আবেদনটা নিজে নিজেই লিখিতভাবে বা একটা যেখানে তাদের যে প্রসেসটা আছে সেভাবে আপনি আবেদন করবেন। আবেদন করলে আপনার আবেদন অনুযায়ী আপনাকে চিঠির মাধ্যমে অথবা মোবাইলের মেসেজের মাধ্যমে কিন্তু জানানো হবে। এখন কথা হচ্ছে যে চাকরির সিকিউরিটি কেমন, চাকরির কাজের মধ্যে প্রেশার কেমন। আসলে ভাই চাকরির প্রেশার তো অবশ্যই আপনি বাংলাদেশে অনেকেই মনে করে যে সরকারি চাকরিজীবী মানে হচ্ছে ঘুমিয়ে ঘুমিয়ে থাকা। আসলে ব্যাপারটা সেরকম না। আপনি যে চাকরি করবেন, আপনার যেখানে চাকরি হবে, আপনাকে অবশ্যই দায়িত্বের সাথে চাকরি কিন্তু পরিচালনা করতে হবে এবং অবশ্যই কষ্ট করতে হবে। তো একজন সিভিলিয়ান কিন্তু সেনাবাহিনীর যে সৈনিক আছে তাদের থেকে একদিক থেকে এগিয়ে আছে। তারা কিন্তু সরকারি যে ছুটিগুলো আছে অনেক সময় পদ ক্ষেত্রে সেগুলো কিন্তু ভোগ করার সুযোগ পান, সাপ্তাহিক ছুটিগুলো ভোগ করার মতো সুযোগ পান। তো আমি বলবো যারা অলরেডি যাদের বয়স ওভার হয়ে গেছে, বাংলাদেশ সেনাবাহিনীতে চাকরি করার ইচ্ছে ছিল, তারা ভালো কোনো পদ দেখে আবেদন করতে পারেন এবং আবেদন করে আশা করি চাকরি হলে একটা সম্মানজনক পেশা, আপনিও বলতে পারবেন আপনি বাংলাদেশ সেনাবাহিনীর একজন সদস্য। যদি আপনি ইউনিফর্ম না পান তবে দেশের স্বার্থে আপনি কাজ করতে পারবেন। তো আরও যদি কোনো প্রশ্ন থাকে বা আরও কিছু যদি জানার থাকে তাহলে আমাকে প্রশ্ন করবেন। বেশিরভাগ ক্ষেত্রে চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো আছে এগুলো 17 থেকে 20, তো এদের বেতন ভাতা সম্পর্কে তো আপনারা জানেন। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, আমি হচ্ছে আমার ভিডিওর মাধ্যমে যতটুকু সম্ভব ছিল আমি রিপ্লাই করার ট্রাই করেছি। আর যদি কোনো প্রশ্ন থাকে আপনি প্রশ্ন করবেন, আমি কমেন্টে রিপ্লাই দিব। আবার বলছি, আমি কোনো প্রফেশনাল ভিডিওগ্রাফার না, জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার জন্য আমি ভিডিওটা তৈরি করা। সো যদি ভিডিও খারাপ লেগে থাকে ইগনোর করবেন, যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি অনেক কিছু ক্লিয়ার হবেন। আসসালামু আলাইকুম।